বড় লাইটের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল লাইট হচ্ছে এটা। ঠিক বিশ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি। আমি যদি আপনাদেরকে দেখাই লাইটের আলোটা দেখেন কত সুন্দর। যাদের খামার আছে ব্রাইট আলো দুর্দান্ত একটা torch লাইট। এটাতে কিন্তু অনেকগুলা মোড ইউজ করা হয়েছে, একদম পকেট লাইটের মধ্যে একদম বেস্ট এটা। আর এটাও কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে দেখেন তিন তিনটা বাল্ব কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ম্যানুয়াল গাইড আছে, এটার সাথে কিন্তু আপনারা একটা চার্জার পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন এবং লাইটের যে ব্যাটারিটা এটা কিন্তু একদম অথেন্টিক আট হাজার এমএএইচ এর একটা ব্যাটারি হয়ে থাকবে। আর লাইটটা কিন্তু হবে দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা কোয়ালিটি, সহজে জুম ইন জুম আউটটা করতে পারবেন এবং এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। অথেন্টিক বারো হাজার এমএএইচ এর একটা লাইট ইউজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে সবাই বলতেছে যে ভাই আপনার কথা কাজে মিল আছে এবং আপনার কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। এবং নৌবাহিনীর ভাইরা কিন্তু এটাতে সাড়া দিয়েছে ভালো। এস এস একশো চার মডেল ভাই, দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা torch লাইট। আসসালামু আলাইকুম, Sunnah Tech B D থেকে আমি নাদিম নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে একদম ধামাকা একটা ভিডিও হতে যাচ্ছে। ভিডিওটা শুরু করার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D. এখানে আসলে কিন্তু একদম কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। Sunnah Tech B D সবসময় আপনাদেরকে অথেন্টিক কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো দিয়ে থাকে। আর Sunnah Tech B D কিন্তু সবসময় আপনারা metal body waterproof authentic লাইটগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের প্রতিটা লাইট একশো পার্সেন্ট মেটাল বডি হবে, ওয়াটারপ্রুফ হবে। এছাড়া কিন্তু একদম ঘরে বসে আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে নিতে পারেন। ঢাকা তুলে মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হলে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আজকে সরাসরি ভিডিওতে চলে যায়, একদম মাঝামাঝি থেকে শুরু করলাম ইনশাল্লাহ। কোবা ব্র্যান্ড নিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ কোবা ব্র্যান্ডের সবচেয়ে বেশি সাড়া দিচ্ছেন আমাদেরকে। দেখেন কয়েকটা মডেল আছে আমাদের কোবা ব্র্যান্ড, আর কোবা ব্র্যান্ডের একশো পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন, একদম ইনটেক অবস্থা আপনারা হাতে পাবেন। এখানে যদি আমি আপনাদেরকে একটা লাইট দেখাই দিই, দেখেন কত সুন্দর একটা বক্স দেওয়া আছে, দেখছেন কত সুন্দর দুই হাজার লুমেন্সের একটা দুর্দান্ত একটা লাইট কিন্তু এটা। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন কি কি থাকছে এই লাইটের সাথে। আপনারা এই লাইটের সাথে এরকম একটা সুন্দর একটা লাইট পেয়ে যাবেন, দেখছেন কি সুন্দর একটা লাইট। যে যেটা নিতে যাচ্ছেন শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। আর কোবা ব্র্যান্ডের অথেন্টিক ব্যাটারিটা পেয়ে যাবেন নয় হাজার আটশো এমএএইচ এর। আর এছাড়া এছাড়া কিন্তু এরকম একটা কেস পেয়ে যাবেন যেটা নাকি তিনটা মানে পেন্সিল ব্যাটারি দিয়ে কিন্তু এটা সহজে চালাতে পারবেন। আমি যদি এই লাইটের ইয়াটা দেখাই দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে ডিসপ্লেটাতে কিরকম জ্বলে। আজকে লাইটের আলোগুলো দেখাবো না, বাট কোয়ালিটিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাঝে মাঝে আলোটাও আপনারা ইনশাল্লাহ দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা কোয়ালিটি, সহজে জুম ইন জুম আউটটা করতে পারবেন এবং এখানে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। এটা হচ্ছে একশো পার্সেন্ট কোবা ব্র্যান্ডের মধ্যে দেখেন। আর আলোটা কিন্তু একদম পাওয়ারফুল হবে, এক কিলোমিটার রেঞ্জের মধ্যে দুর্দান্ত একটা আলো হবে এবং তিন তিনটা মোডও পেয়ে যাবেন এটার সাথে। আর এটার দাম রাখছি মাত্র কত, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই torch লাইটটা পেয়ে যাবেন। দুর্দান্ত একটা, যে যেটা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করুন। ভাই হোয়াটসঅ্যাপে যদি সব নক করেন তাহলে সবচেয়ে দ্রুত সময় আমাদের কাছ থেকে রেসপন্সটা পাবেন। তারপর ভাই সবচেয়ে জনপ্রিয় হচ্ছে এটা Koba G six seven one. ভাই আমাদের কাছে সবচেয়ে বেশি এটা ছিল, আর এটার এই পর্যন্ত কোনো রিপোর্ট নাই, ঠিক আছে। আমি যদি এই লাইটটা দেখে ইনশাল্লাহ প্রেমে পড়ে যাবেন, ওরকম একটা লাইট এবং কোয়ালিটিফুল একটা লাইট কিন্তু এরকম সুন্দর একটা বক্স পেয়ে যাবেন। আর প্রতিটা বক্স কিন্তু একদম এই দেখেন একটা লাইট যেরকম ইনটেক ওইরকম ইনটেক অবস্থা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের স্যাম্পলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ভাই ফিনিশিংটা দেখলে, আর দেখেন স্মুথনেসটা কি, হ্যাঁ স্মুথনেসটা এবং ফিনিশিংটা আপনারা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে কিরকম কোয়ালিটি। আমাদের প্রতিটা লাইট দিয়ে কিন্তু আপনারা কি মোবাইল চার্জটাও করতে পারেন, মানে পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু এই লাইটগুলোর সাথে থাকবে। আমি যদি এটা খুলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিরকমই। দেখেন এটার সাথে কিন্তু পেন্সিল ব্যাটারি তিনটা ভরে তারপর কিন্তু এই কেসটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, মানে ইমার্জেন্সি সময় চালাতে পারবেন। আর এটাতে কিন্তু অথেন্টিক নয় হাজার আটশো এমএচের আরেকটা ব্যাটারি দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে মডেলটা হচ্ছে জি সিক্স সেভেন ওয়ান, আর এটার কোয়ালিটি হবে একদম দুর্দান্ত, একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে, মেটাল বডির মধ্যে হবে। দেখেন আমি যদি আপনাদেরকে আলোটা দেখাই দিই এবং ডিসপ্লেটা দেখাই দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা আলো, জুম ইন জুম আউটটা একদম স্মুথ হবে। দেখেন লাইটের আলোটা এরকম গোল হবে, ছোট বড় সহজেই করতে পারবেন। আলোর ব্রাইটনেসও খুব দুর্দান্ত হবে। আমরা এত আলোর মধ্যে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার মধ্যে মুড পেয়ে যাবেন পাঁচ পাঁচটা মুড কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। দেখেন অনেকগুলো মুড আছে এটাতে। আর এটার দাম রাখছি মাত্র কত, মাত্র একুশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই একটা টর্চ লাইট নিতে পারেন। আর অরিজিনালটা কিন্তু এরকম রেড কালার থাকবে ভিতরে, ঠিক আছে। মাত্র কত, একুশশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এই দুর্দান্ত কোয়ালিটি ফুল টর্চ লাইটটা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে। আর আমরা কিন্তু আবার বলে দিচ্ছি চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এখন শুধুমাত্র আপনাদেরকে বক্স দেখিয়ে দিব আর প্রাইসগুলো একটু মানে দূরত্ব করে দিব, একদম ছোটোর মধ্যে একটা ভিডিও করার চেষ্টা করছি। এটা হচ্ছে সানস্টারের মধ্যে একদম দুর্দান্ত একটা কোয়ালিটি, যার নাকি আমাদের সবচেয়ে বিজিবি এবং নৌবাহিনীর ভাইরা কিন্তু এটাতে সাড়া দিয়েছে ভালো। এস এস একশো চার মডেল ভাই, দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা টর্চ লাইট। কিন্তু আমি যদি আলোটা দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত, এবং কোনো শেড হবে না আলোতে, ঠিক আছে। আর আলোটা এরকম ব্রাইট হবে ইনশাল্লাহ। এর মধ্যে মুড কিন্তু পেয়ে যাবেন, চার চারটা মুড আছে এবং আলো কিন্তু দুর্দান্ত আলো হবে, ঠিক আছে। এই দেখছেন বিপিং করলে কিন্তু এরকম সুন্দর আলোটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা নাকি একটা একদম সাধ্যের মধ্যে কোয়ালিটি ফুল একটা টর্চ লাইট চাচ্ছেন তাহলে কিন্তু এই একটা লাইট নিতে পারেন। এটা হচ্ছে সানস্টার এস এস একশো চার। এটা যদি আমি ব্যাটারিটা দেখা দিই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে এটার কোয়ালিটিটা কিরকম। দেখেন তিন তিনটা ব্যাটারি দিয়ে কিন্তু একদম বারো হাজার এমএচ এর একটা অথেন্টিক একটা ব্যাটারি দেওয়া আছে। আর এটার রেঞ্জ হচ্ছে এক কিলোমিটার। তারপরে দেখাচ্ছে হচ্ছে সান ফোর্ডে, দেখেন দুর্দান্ত একটা টর্চ লাইট ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা টর্চ লাইট। এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা চার্জার পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন, আর লাইটের এমএসটা পেয়ে যাবেন পাঁচ হাজার পাঁচশো এমএচ। এটার আলোটা কিন্তু এক কিলোমিটার রেঞ্জের মধ্যে দেখছেন কত ব্রাইট একটা আলো আর দুর্দান্ত স্মুথনেসটা কিন্তু অনেক দুর্দান্ত হবে, একদম স্মুথনেস দেখছেন, মানে জুমের যে স্মুথনেস এটা কিন্তু সুন্দর। আর এখানে কিন্তু লাইট ইন্ডিকেট করবে বা চার্জ ইন্ডিকেট করবে এখানে, ঠিক আছে। মুড কিন্তু পাবেন কটা, দেখেন তিন তিনটা মুড কিন্তু এটার সাথে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি। আর এটার দাম রাখছি মাত্র কত, একুশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই একটা টর্চ লাইট আমাদের কাছ থেকে ফোরের মধ্যে S S four seven four Z, মানে চারশো কত চুয়াত্তর মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সানফোর্ডের মধ্যে যারা নাকি একটা ভালো একটা লাইট চাচ্ছেন তাদের জন্য একটা টর্চ লাইট। দেখেন একদম আপডেট কোয়ালিটির মধ্যে একটা টর্চ লাইট। ভাই আমাদের কাছে একশো পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। ম্যানুয়াল গাইড আছে, এটার সাথে কিন্তু আপনারা একটা চার্জার পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন এবং লাইটের যে ব্যাটারিটা এটা কিন্তু একদম অথেন্টিক আট হাজার এমএচের একটা ব্যাটারি হয়ে থাকবে। আর লাইটটা কিন্তু হবে দেখেন কত সুন্দর এবং দুর্দান্ত একটা কোয়ালিটি, ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। আর এটা লুমেনটা হবে তিন হাজার লুমেন্স। আর যদি রেঞ্জটা বলি, এটা কিন্তু প্রায় এক কিলোমিটার রেঞ্জের মধ্যে হয়ে থাকবে। এটাও কিন্তু অনেক সুন্দর একটা লাইট। আর আমাদের আবারও বলে দিচ্ছি, প্রতিটা লাইট একশো পার্সেন্ট মেটাল বডি। ভাই অনেকে ভাবে যে ভাই প্রতিটা লাইট কি প্লাস্টিক বডির মধ্যে, না, আসলে না, প্রতিটা লাইট কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে হয়ে থাকবে। আর এটার লাইটের যদি ইয়াটা দেখে দেখেন, এখানে কিন্তু ডিসপ্লেতে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। আর লাইটের আলোটা কিন্তু এটা কিন্তু অনেক সুন্দর এবং স্মুথ হবে, ঠিক আছে। এটা হচ্ছে সানফোর্ডের মধ্যে দুর্দান্ত একটা torch লাইট। আর এটার দাম রাখছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই লাইটগুলো কিন্তু একদম ইনটেক অবস্থায় ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন Sunnah Tech বিডিতে। আচ্ছা, তারপর কিন্তু নিলাম একদম সাধ্যের মধ্যে যারা একটা ভালো কোয়ালিটির লাইট চান তাদের জন্য একটা লাইট। ভাই একটা লাইট আমি আপনাদের কিন্তু একটু আগে একটা লাইট দেখাচ্ছি, দেখেন পুরো ওইটার মতো সেম টু সেম। স্মুথনেসটা ভাই দুর্দান্ত স্মুথনেস হবে এবং ব্যাটারি এমএসটা হবে কিন্তু ছয় হাজার আটশো এমএচের একটা অথেন্টিক একটা ব্যাটারি কিন্তু এটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটা কিন্তু একদম ধামাকা প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি Sunnah Tech B D সবসময় অথেন্টিক প্রোডাক্টটা। আর এটাতে কিন্তু প্রায় এক কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। আমি যদি দেখাই, এটা লুমেনটা হয়ে যাবে পঁচিশশো লুমেনের মধ্যে দুর্দান্ত একটা torch লাইট। দেখেন আলোটা দেখছেন কত সুন্দর এবং ব্রাইট আলোটা, এটার মধ্যে এরকম ব্রাইট আলো পেয়ে যাবেন এবং এক কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। আর মুডগুলো যদি দেখাই, অনেকগুলো মুডও কিন্তু এটা দিয়ে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এটার দাম হচ্ছে কত, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা হলে এই দুর্দান্ত এই torch লাইটটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর প্রতিটা লাইটের সাথে কিন্তু এরকম একটা কেবল এবং এরকম একটা কি কেসও কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, যেটা নাকি ইমার্জেন্সি সময়ে তিনটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। আচ্ছা, যারা নাকি জাম্বুর মধ্যে অথেন্টিক একটা লাইট চাচ্ছেন তারাই এটা লাইট নিতে পারেন। এটা কিন্তু অথেন্টিক বারো হাজার এমএচ এর একটা লাইট ইউজ করা হয়েছে। আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে সবাই বলতেছে যে ভাই আপনার কথা কাজে মিল আছে এবং আপনার কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। ভাই অনেকে মনে করেন এরপর ভাই লাইটটা নষ্ট দিয়েছে, আসলে না, তিন সেকেন্ড যদি ধরে রাখেন তাহলে কিন্তু এরকম একটা ব্রাইট একটা আলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটার দাম রাখছি মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। আর লুমেনটা হবে তিন হাজার লুমেনের মধ্যে। আর এটা দিয়ে কিন্তু আপনারা সহজেই পাওয়ার ব্যাংক সিস্টেমটা কিন্তু পেয়ে যাবেন, মানে এদিক দিয়ে কিন্তু সহজে আপনারা মোবাইল চার্জও করতে পারবেন। আর এটার সাথে কিন্তু এরকম সুন্দর একটা কেবলও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে হাই পাওয়ার সুপার ব্রাইটনেসের মধ্যে দুর্দান্ত একটা torch লাইট, মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই একটা torch লাইট। ভাই অনেকে অনেক দামে সেল করে, বাট আমরা একশো পার্সেন্ট অথেন্টিক কোয়ালিটি দেখছি। আসলে কোয়ালিটি দেখলে কিন্তু বুঝতে পারবেন এটা, এটাও কিন্তু এক কিলোমিটার রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। আর যে গোল্ড সার্কেলটা আছে এটা কিন্তু পঁচিশশো লুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটার দাম রাখছি মাত্র কত, তেরোশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এগুলোর সাথে কিন্তু প্রতিটারই কি পাওয়ার ব্যাংক সিস্টেমটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এটাতে ইউজ করা হচ্ছে অথেন্টিক দশ হাজার এমএচ এর একটা ব্যাটারি। আচ্ছা, এটা হচ্ছে যারা নাকি একটু বাজেটটা কম, হাজার টাকার নিচে, তাদের জন্য একটা torch লাইট। ছোটোর মধ্যে রেগুলার ইউজের ক্ষেত্রে মসজিদে আসা যাওয়ার জন্য একটা লাইট নিতে যাচ্ছেন, তাহলে এই একটা লাইট সাজেস্ট করি। এটার দাম রাখছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আর প্রতিটার মধ্যে কিন্তু মোড আছে, অনেকগুলো মোড আছে। হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু আমরা প্রতিটার মোডগুলো একটু বলে দিব।
আচ্ছা, এটা হচ্ছে একদম ছোট মরিচ ভাই, এটার দিকে কেউ যদি দুই মিনিট মানে তাকিয়ে থাকতে পারেন তাহলে কিন্তু একদম ফ্রিতে দেওয়া হবে ভাই। এটা দুর্দান্ত একটা টর্চ লাইট, এটাতে কিন্তু অনেকগুলো মোড ইউজ করা হয়েছে, একদম পকেট লাইটের মধ্যে একদম বেস্ট এটা। আর এটাও কিন্তু একশো পার্সেন্ট মেটাল বডির মধ্যে দেখেন তিন তিনটা বাল্ব কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আবার একশো পার্সেন্ট এটা কিন্তু টাইপ সি দিয়ে চার্জ করে কিন্তু আপনারা চালাতে পারেন। যারা ছোটোর মধ্যে একটা পকেট লাইট চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট একটা টর্চ লাইট, মাত্র কত ছয়শো আশি টাকা হলে আমাদের কাছ থেকে এই সুন্দর একটা টর্চ লাইট কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাত্র কত তিন ইঞ্চির মধ্যে একটা লাইট। দুর্দান্ত আর একটা লাইট নিয়ে আসলাম, এটা হচ্ছে এক্স ব্লস ব্র্যান্ডের মধ্যে ভাই। যারা নাকি একটা এক্স ব্লস ব্র্যান্ড হলে মাল্টি ফাংশন একটা টর্চ লাইট চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট সবসময় সাজেস্ট করি। এটাতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার দুইশো এমএচ এর একটা অথেন্টিক ব্যাটারি, ঠিক আছে। এটা হচ্ছে মাল্টি ফাংশন, যারা একটা মাল্টি ফাংশন কোয়ালিটি ফুল একটা টর্চ লাইট চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট সবসময় সাজেস্ট করি। যাদের নাকি গাড়ি আছে চলার পথে ইউজ করতে চান বা মাল্টি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট দেখেন কত সুন্দর দুর্দান্ত একটা আলো হয়ে যাবে। এবং কোপ ফিচারগুলো যদি দেখাই, অনেকগুলো কোপ ফিচার কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। দেখছেন ইমার্জেন্সি বাল্বটা কিন্তু পেয়ে যাবেন। আর উপরে যে মোডগুলো আছে এগুলো কিন্তু অনেকগুলো মোড পাবেন, একটা মোড, দুইটা মোড, তিনটা মোড, চারটা মোড, পাঁচ পাঁচটা মোড কিন্তু এর মধ্যে আছে। আর এটা কিন্তু সহজে ছোট এবং বড় করতে পারবেন। আর এটার দাম রাখছি মাত্র কত ষোলোশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। আর ডিসপ্লে কিন্তু শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। এটা হচ্ছে কোবার মধ্যে আরেকটা মডেল, এটা হচ্ছে কোবা বি ফিফটি থ্রি ভাই। এটাও কিন্তু অনেক সুন্দর একটা মডেল, আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটি কি। দেখেন কোবা ফ্ল্যাশ লাইট, দুর্দান্ত একটা টর্চ লাইট। এটা দেখেন কত সুন্দরভাবে প্যাকেজিং করা আছে, এরকম একটা ফিতা পেয়ে যাবেন, একটা কেবল পেয়ে যাবেন, আর একটা অথেন্টিক কত আঠারো হাজার আটশো এমএচের একটা ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু কোপ ফিচার আছে। বাংলাদেশে এমন কোনো লাইট নেই যেটা নাকি ছোটোর মধ্যে কোপ ফিচার আছে, বাট এই একটা লাইটে কিন্তু আপনারা কোপ ফিচারটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা কিন্তু একদম দুর্দান্ত একটা কি লাইট কিন্তু এটা, ঠিক আছে। দেখেন কত সুন্দর, সামনে তো লাইট পাবেনই, এবং আলোটা দেখছেন ভাই, কোবা লাইটের মতো আলো কোনো লাইটে হয় না, ঠিক আছে। একদম সুপার ব্রাইট এবং সুপার আলো যদি চান, হ্যাঁ, তাহলে নিতে হবে আপনাদেরকে কোবা ব্র্যান্ডের লাইটগুলো। আর এগুলোর রেঞ্জ এক কিলোমিটার মতো। আর সাথে কিন্তু একটা কি খুব ফিচার আছে, এটার মধ্যে কিন্তু দুই দুইটা মোড পেয়ে যাবেন। তো এটাও কিন্তু নিতে পারেন মাত্র বাইশশো পঞ্চাশ টাকা করে নিতে পারেন। সবচেয়ে যাদের বেশি আলো প্রয়োজন, মানে লাইটটা হতে হবে অনেক ব্রাইট, তাদের জন্য এই একটা লাইট সবসময় সাজেস্ট করি। এটা হচ্ছে কোবা বি ফিফটি থ্রি। তারপর যদি দেখাই কেজু ব্র্যান্ডের মধ্যে যারা নাকি লাইট এবং রেজার একসাথে চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট সবসময় সাজেস্ট করি। দেখেন অনেক সুন্দর একটা লাইট কিন্তু ইউজ করা হয়েছে, কত ছয় হাজার এমএচ এর একটা ব্যাটারি। এটা রেঞ্জও কিন্তু প্রায় কত এক কিলোমিটারের মধ্যে। আমি যদি আপনাদেরকে দেখাই, আর লুমেনটা হবে পঁচিশশো লুমেনের মধ্যে, ঠিক আছে। আর প্রতিটা লাইটের সাথে কিন্তু একটা কেবলও কিন্তু পেয়ে যাবেন। এটাতে কিন্তু ইউজ করা হয়েছে। আলোটা যদি দেখেন এরকম একটা আলো হবে, এক ক্লিক অন এক ক্লিকে অফ। আর নিচের যে সুইচটা আছে এটা দিয়ে কিন্তু আপনার রেজার, এই যে মানে লাইটের মধ্যে রেজার বা রেজারের মধ্যে লাইট যদি চান তাহলে আপনাদেরকে নিতে হবে এই একটা টর্চ লাইট। দেখছেন আপনারা চাইলে আবার দুইটা একসাথে জ্বালানো যাবে না, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু মানে দুইটা কাজ একটা লাইট দিয়ে করতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা টর্চ লাইট। আর এটা দাম রাখছি মাত্র কত আঠারোশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন।
সবচেয়ে ভাইরাল একটা Torch Light এটা হচ্ছে ভাই, একটা তো ভাইরাল হয়েছে একটা Torch Light. দেখেন সামনের যে আলোটা, এটাও খুব ভালো একটা ব্রাইট পেয়ে যাবেন, তিন তিনটা মোড পেয়ে যাবেন। এবং পিছনের যে লাইটটা আছে এটাও কিন্তু আমার পেয়ে যাবেন। দেখেন এদিকে যে লাইটটা আছে এটাও কিন্তু একদম দুর্দান্ত একটা লাইট। এটাতে ইউজ করা হয়েছে অথেন্টিক দশ হাজার এমএচ। অনেকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার বলে সেল করে। ভাই এতটুকু একটা লাইটে কোনোভাবে দেওয়া সম্ভব না। এটাতে অথেন্টিক দশ হাজার এমএচ এর একটা ব্যাটারি পেয়ে যাবেন। আর এটার দাম রাখছি মাত্র কত, পনেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। একদম ধামাকা করে দিলাম, ঠিক আছে। সানস্টার একশো দুই, এটা নিয়ে বলার কিছু নাই, সবচেয়ে জনপ্রিয় আমাদের শপের এই একটা Torch Light. ভাই এই একটা লাইট দামে এবং মানে সবচেয়ে কোয়ালিটিফুল একটা Torch Light কিন্তু এটা। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এটাতে ইউজ করা হচ্ছে অথেন্টিক বিশ হাজার এমএচ এর একটা ব্যাটারি। আমি যদি আপনাদেরকে দেখাই লাইটের আলোটা, দেখেন কত সুন্দর। যাদের খামার আছে, ব্রাইট আলো দরকার, লং লাস্টিং একটা লাইট দরকার, তাদের জন্য মেটাল বডি, ওয়াটারপ্রুফ এবং মোডগুলো যদি দেখাই, অনেকগুলো মোডও কিন্তু এটার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এবং ডাবল ক্লিক যদি করেন তাহলে কিন্তু এরকম ইমার্জেন্সি বিপিংটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে এনএসবির মধ্যে সবচেয়ে পাওয়ারফুল জি জিরো ওয়ান। যারা ছোটোর মধ্যে একটা হাই কোয়ালিটি লাইট চাচ্ছেন, অথেন্টিক চব্বিশ হাজার এমএচ, এই যে এই একটা লাইট অথেন্টিক চব্বিশ হাজার এমএচ এবং যেরকম পুরো সেম টু সেম হবে। আর ইনশাল্লাহ যারা যারা আমাদের কাছ থেকে এই লাইটটা নিয়েছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আসলে লাইটটা কিরকম, ঠিক আছে। একদম কোয়ালিটি ফুল হবে, অথেন্টিক হবে। আর এটার দাম রাখছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সুপার ব্রাইট একটা Torch Light. বক্সটা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন, এই যে এগুলার বক্সটা একটু দেখেন কতটুকু আর এটা বক্সটা কতটুকু। আর লাইটটা কিন্তু বিশাল বড় একটা লাইট, ওজনে প্রায় এক কেজির মতো। আপনারা সবসময় একটা বেল্ট দেওয়া থাকবে, এটা দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। তো নিতে গেলে স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ করুন। এটা হচ্ছে এনএসবির মধ্যে আটচল্লিশ হাজার এমএচ যারা চাচ্ছেন তাদের জন্য এই একটা লাইট, বিগ একটা লাইট, প্রায় এক কেজির মধ্যে ওজন হবে। আর ব্যাটারি হবে কত, আটচল্লিশ হাজার এমএচ। আর যদি বলে যে কত কিলোমিটার যাবে, টানা দুই কিলোমিটার পর্যন্ত চলে যাবে। আর একশো পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক এনএসবি ব্র্যান্ডেডটা নিলে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু একশো পার্সেন্ট এটাতে ইউজ করা হচ্ছে পঞ্চাশ ওয়ার্ডের একটা Torch Light কিন্তু এটা। তো স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারিতে নিয়ে দেন। আর এটার দাম রাখছি মাত্র কত, পাঁচ হাজার দুইশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর যদি দেখাই, এটা হচ্ছে কোবা ব্র্যান্ডের মধ্যে দুর্দান্ত একটা Torch Light. ভাই আমাদের শপের বড় লাইটের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল লাইট হচ্ছে এটা। এটা ভাই ছ হাজার পাঁচশো করে আগে সেল হয়েছে, বাট এখন কিন্তু একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিচ্ছি। এটাতে কি কি আছে আগে বলে দিই, তারপর প্রাইস দিচ্ছি। দেখেন কোবা ব্র্যান্ডের অথেন্টিক চল্লিশ হাজার এমএচের একটা ব্যাটারি, চল্লিশ হাজার এমএচের চার চারটা ব্যাটারি কিন্তু পেয়ে যাবেন এবং একটা কেবল, একটা বেল্ট এবং একটা লাইটও কিন্তু পেয়ে যাবেন। আর এই লাইটটা কিন্তু দুর্দান্ত আলো হবে। আর এটার দাম কিন্তু রাখছি মাত্র কত, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে এই একটা Torch Light ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর একদম ধামাকা প্রাইস ইনশাল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপ করুন, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে নিতে পারেন। আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা তুলে আশি টাকা, ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আর বড় লাইটগুলোতে ঢাকা তুলে তিনশো দশ টাকা, ঢাকার বাইরে হলে মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। যারা নাকি বড় লাইটগুলো নিয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন কিরকম হয়েছে একটু জানিয়ে দিবেন। যে কোনো লাইট নিয়েছেন একটু কমেন্ট করুন ইনশাল্লাহ, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে আমাদের লাইটের কোয়ালিটি কিরকম, আমাদের রিভিউগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন, আমাদের প্রতিটা কমেন্ট বক্স দেখলে কিন্তু আপনারা বুঝতে পারেন। এছাড়া যে কোনো পারপাসে আপনার যে কোনো লাইট লাগবে আপনারা শুধুমাত্র আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, ইনশাল্লাহ আমরা কিন্তু ওইখানে কিন্তু আপনাদেরকে ডিসিশন দিয়ে থাকবো বা সাজেশন দিব যে কোনটা কোন কাজে ইউজ করলে সবচেয়ে ভালো হবে বা আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে বেস্ট কোনটা লাইট, ওটা কিন্তু আমরা ইনশাল্লাহ বলে দিব। আবার আমাদের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jatrabari Rayerbag, Rayerbag complex super market, চল্লিশ নম্বর শপ, Sunnah Tech B D। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।